আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। আজকে দেখাবো আমি ঈদের কী কী কালেকশন আসলো আমাদের দোকানে, সো দেখতে থাকুন। হ্যাঁ, আমাদের এই সাইডে আছে পোলো শার্ট, দেখতে পাচ্ছেন অনেক রকমের পোলো শার্ট আছে। যে এবার কিন্তু অনেক পোলো শার্ট এবং টি শার্টের কালেকশন আছে পর্যাপ্ত পরিমাণ, দেখতে পাচ্ছেন। এখানে আছে drop shoulder, drop shoulder collection, এখানে টি ট্রাউজার, এগুলো কিন্তু শুধু টি শার্ট ড্রপ শোল্ডার। আর এই পাশে পোলো, এ পাশে পোলো আছে। তারপর নিচে আছে এই যে ড্রপ শোল্ডার আছে এক কালারের সলিড। তারপরে মাঝখানে আছে পাঞ্জাবি, পাঞ্জাবির কালেকশন, পাঞ্জাবি আরও আসবে। তারপর দেখতে পাচ্ছেন এখানে আছে শার্ট, শার্টের কালেকশন, এটা কিন্তু পুরোটা শার্ট, চার হ্যাঙ্গার, এ জায়গায় আছে চার হ্যাঙ্গার, এ জায়গায় চার হ্যাঙ্গার, এটা পুরোটা শার্ট। এবং এই সাইডটা আছে প্যান্ট, দেখতে পাচ্ছেন মার্কোজের প্যান্ট আছে, অনেক দামি দামি প্যান্ট আছে, কি সুন্দর সুন্দর প্যান্ট আছে দেখতে পাচ্ছেন। এটা কিন্তু মার্কোজ কাপড়ের এক একটা প্যান্ট বাইশশো তেইশশো টাকা বিক্রি করে, কিন্তু আমরা খুবই কম প্রাইসে বিক্রি করি। এপাশে আছে হাফাতা শার্ট, এই যে হাফাতা শার্ট। এবং এই পাশে যদি দেখাই এগুলো আছে বাচ্চা প্যান্ট, বাচ্চা প্যান্ট আছে। নিচের শাড়ি সব বাচ্চা আইটেম। এখানে আছে বাচ্চা short pant, Maggi, T shirt, এটা শার্ট, এখানে শার্ট, এগুলো বাচ্চা শার্ট। এবং আমি যদি স্টকে দেখাই দেখতে পাচ্ছি হিউজ পরিমাণে কিন্তু কালেকশন আসছে, এই যেগুলো পাঞ্জাবির কালেকশন। এবং পোলোর ভিতরে কিন্তু হিউজ কালেকশন আছে আমাদের, হিউজ পরিমাণে। একটা ডিজাইন, একটা ডিজাইন, হিউজ পরিমাণে পোলোর কালেকশন আছে, এই দেখতে পাচ্ছেন। এবারে ঈদে কিন্তু আমাদের পর্যাপ্ত কালেকশন আছে, যে কোনো কালার কালেকশন পাবেন আমাদের কাছে। যারা যারা আসতে চান, আমাদের ঠিকানা হলো মিরপুর শেওড়াপাড়া বাস স্ট্যান্ড ইকবাল রোডের মাথায় আমাদের দোকান, ইকবাল রোডের এখানেই ম্যানসার্ট। সো এই হলো আমাদের ঈদের কালেকশন, আরও অনেক কালেকশন আসবে, অবশ্যই আপনারা থাকবেন।